আপনাদের এখন যে বার্তা দেব, এই বার্তা শুধু আপনাদের জন্য নয়, সারা দেশের মানুষের জন্যেই একটা স্বস্তির বার্তা নিয়ে আসবে। আমি আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের কোটি কোটি মানুষের সবচেয়ে প্রিয় মানুষ, যিনি দীর্ঘ প্রায় আঠারো বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন বিদেশে এবং বিগত প্রায় এক যুগ ধরে তিনি গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দলকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের যে ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে আমাদেরকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। আমাদের সংগ্রামী নেতা, এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ জনাব তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী পঁচিশে ডিসেম্বর, আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা তার এই আগমনকে শুধু স্বাগত নয়, আমরা আনন্দের সঙ্গে আমরা সমগ্র জাতিকে জানাতে চাইছি। এবং আজকে গণতন্ত্র উত্তরণের পথে যে সমস্ত বাধাগুলো সৃষ্টি হয়েছিল, আমরা মনে করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশে এসে পৌঁছলে সেই সমস্ত বাধা দূর হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে একটা বৈঠক লন্ডনে যেটা আপনার সংগঠিত হয়েছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমান যে প্রধান উপদেষ্টা, লন্ডনে যে সভাটি হয়েছিল সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল যে ফেব্রুয়ারির মাসের মধ্যবর্তী সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে আমাদের নির্বাচন সম্পর্কে যতটুকু আপনার একটা শঙ্কা ছিল সেটা চলে গিয়েছিল। এবং গতকাল নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনের যে রেল চলতে শুরু করেছে, যে সারা দেশের মানুষের মধ্যে যে একটা আশা প্রত্যাশা সৃষ্টি হয়েছে, সেটা বাস্তবায়িত হতে চলেছে। আমরা আবারও আপনাদের জানাতে চাই যে এই বিষয়টা আপনারা যথাযথ আপনার মূল্য দিয়ে আপনারা জাতির সামনে তুলে ধরবেন এবং একই সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমন যেন অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে হতে পারে সেই বিষয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
দেশ যখন পরিচালনা করতে হবে, অবশ্যই বিএনপির মতন একটি দল যখন দেশ পরিচালনা করবে, অবশ্যই সেই দেশ পরিচালনা করতে হলে তাদের কাছে প্ল্যানিং থাকতে হবে, প্রোগ্রাম থাকতে হবে এবং সেই প্ল্যানিং প্রোগ্রামের কিছু অংশ, গুরুত্বপূর্ণ কিছু অংশ আমরা আজকে তোমাদের সামনে উপস্থাপন করেছি। জাতীয়তাবাদী শক্তির একজন কর্মী হিসাবে, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির একজন কর্মী হিসাবে আজকে এখানে উপস্থিত তোমরা যারা আছো, তোমাদের আরো অনেক সহকর্মী আছে তোমাদের প্রত্যেকটি সংগঠনে, সকলকে আমরা এখানে আনতে পারিনি। তোমরা যারা নেতৃত্বের মধ্যে আছো, নেতৃত্বের দায়িত্বে আছো, তাদেরকে আজকে আমরা এখানে নিয়ে এসেছি। আমরা আজকে এখানে আলোচনা করেছি কিভাবে আমরা চাই আগামী দিনের বাংলাদেশে যে নারী সমাজ আছে,
আপনি কি এমন একটা জায়গা খুঁজছেন যেখানে নিরাপদে ও গোপনীয়ভাবে উত্তেজনাপূর্ণ, সাহসী আর মনকাড়া?
নারী সমাজ আছে, যা টোটাল পপুলেশনের অর্ধেক যে নারী সমাজ আছে, সেই নারী সমাজকে কিভাবে এম্পাওয়ার্ড করার জন্য। এখানে একটি কথা আমি বলি, তোমরা কম বেশি সবাই জানো, সবাই নিজেরা হয়তো বিভিন্ন ক্ষেত্রে তোমরা অনেক সময় এই কথাটি বলেছ। কি সেটি? নেপোলিয়ন ছিল। নেপোলিয়ন একটি কথা বলেছিল যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দিব। প্রিয় ভাই বোনেরা, নেপোলিয়নের যেটি চেয়েছিল আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, তার উনি যে সময় দেশ পরিচালনা করেছেন সে সময় তার গৃহীত একটি পদক্ষেপের কারণে এদেশের নারী সমাজের বহু সদস্য, লক্ষ কোটি নারী সমাজের সদস্য ক্লাস টুয়েলভ পর্যন্ত শিক্ষা, বিনামূল্যে শিক্ষার সুযোগ পেয়েছে। আমরা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যদি আজকে তাকাই, গত পনেরো থেকে বিশ বছরের মধ্যে আমরা দেখেছি যে কিভাবে নারীদের অংশগ্রহণ বেড়েছে শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটি জায়গায়। এখন আসো আমরা ভবিষ্যৎ পরিকল্পনা নিতে চাই যে একজন একজন শিক্ষিত মা বেকার থাকবে না, তাকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। কারণ একজন মা যখন শিক্ষিত হবে এবং একই সাথে যখন তার অর্থনৈতিক স্বাবলম্বিতা থাকবে, ইন্ডিপেন্ডেন্স থাকবে, এম্পাওয়ার্ড হবে, স্বাভাবিকভাবেই সেই মা ধীরে ধীরে একটি সুস্থ পরিবার গড়ে তুলতে সক্ষম হবে, একটি শিক্ষিত পরিবার করে তুলতে সক্ষম হবে। এই মুহূর্তে যে অ্যাভেলেবেল ডাটা আছে আমাদের কাছে, সেই ডাটার ভিত্তিতে আমরা দেখেছি বাংলাদেশে এভারেজে যদি পাঁচজন করে আমরা একটি পরিবারের সদস্য সংখ্যা ধরি, তাহলে বাংলাদেশে চার কোটি পরিবার আছে।
আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে এই চার কোটি পরিবারের নারী সদস্য, নারী সদস্য বলতে এখানে মূল যে সদস্য অর্থাৎ যে গৃহিণী, যে মূল যে হাউস ওয়াইফ যে, তার কাছে আমরা এই ফ্যামিলি কার্ডটি পৌঁছে দিব। প্রথমে আমরা এটি শুরু করব গ্রামের থেকে, যারা মোস্ট ডিপ্রাইভড, আন্ডার প্রিভিলেজ, সেখান থেকে আমরা শুরু করব। এবং এটি আমরা জেনারেল রাখবো। এই জন্য জেনারেল রাখবো, আমাদের রিসার্চ বলে যে কোনো একটি বিষয় যদি জেনারেল রাখা যায় সেখানে দুর্নীতির হবার স্কোপটা অনেক কমে যায়। এটি যেরকম একজন কৃষকের স্ত্রী পাবেন, এটি যেমন একজন ক্ষুদ্র মুদি দোকানদারের স্ত্রী পাবেন, একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের স্ত্রী পাবেন ফ্যামিলি কার্ড, ঠিক একইভাবে একজন অবস্থাপন্ন মানুষ, আমরা বলতে পারি একজন ব্যারিস্টার, একজন ডাক্তার, একজন রাজনীতিবিদ, বড় যে অবস্থাপন্ন কোনো মানুষ, ব্যবসায়ী, তার স্ত্রীও পাবেন। তবে আমরা এটি বিশ্বাস করি যাদের প্রয়োজন নেই অবশ্যই তারা এই সুবিধাটি সেখান থেকে ড্র করবেন না। এটি একটি নৈতিকতার ব্যাপার। তারা যদি ড্র না করেন তাহলে যারা আন্ডার প্রিভিলেজ বা প্রিভিলেজ, এরকম পরিবারগুলোকে অল্প অল্প করে আমরা একটু একটু করে বেশি দিতে পারবো। প্রিয় ভাই বোনেরা, তোমরা যদি নিজেরা শুধু এই ফ্যামিলি কার্ডটির বিষয়ে চোখ বন্ধ করে কয়েক মিনিট চিন্তা করো যে একটি পরিবারকে, সেই পরিবারের গৃহিণীকে তুমি পাঁচ থেকে সাত বছর পর্যন্ত একটা সাপোর্ট দিতে পারছো। হতে পারে ইনিশিয়ালি সাপোর্টটা খুব ছোট, কিন্তু তার হাতে যখন এই ছোট সাপোর্টটি আসবে তখন আস্তে আস্তে তার ভাগ্যের পরিবর্তন ঘটবে। এটা হয়তো আমরা ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছরও পাবো না। আমরা আমাদের রিসার্চ বলে পাঁচ থেকে সাত বছরের মধ্যে আমরা একটা বিরাট পরিবর্তন দেখতে পারবো। এটি একটি বিরাট সামাজিক এবং সামাজিকভাবে বিশাল একটি পরিবর্তন ঘটবে। মন মানসিকতার সাথে একইভাবে অর্থনৈতিকভাবে এই পরিবারগুলো অর্থনৈতিক বুনিয়াদ অনেক শক্ত হবে পাঁচ থেকে সাত বছরের মধ্যে, যা সামগ্রিকভাবে দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে তুলবে। এখন আসো আরেকটি গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রত্যেকটি বিষয়, যে আটটি তোমাদেরকে বলা হয়েছে প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। তোমাদের এখানে অনেকেই হয়তো শহরে বড় হয়েছে, আবার অনেকেই এখানে কিন্তু গ্রামে বড় হয়েছে। শহরেই বড় হয়ে থাকো না তুমি, আর গ্রামেই বড় হও না কেন, যে কয়টি বিষয় তোমাদের সামনে আজকে আলোচনা করা হয়েছে, তোমরা প্রত্যেকে শিক্ষা অঙ্গন থেকে এখানে উপস্থিত হয়েছ। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে উঠতে বসতে, বিভিন্ন জায়গায় যেতে, যাতায়াত করতে তোমাদের সাথে কথা হয়, মানুষের কথা শোনো, তোমরা আলোচনা করো। মুকুল, আমাকে ফ্রন্ট ভিউটা দাও, ড্রোনটা বাদ দিয়ে ফ্রন্ট ভিউটা দাও। হ্যাঁ, রাইট।
বিভিন্ন মানুষের সাথে তোমাদেরকে আলাপ করতে হয় বা আলাপ করো, কথা বলো। তোমরা নিজেরাই যে এই যে আট ঘন্টা ধরে তোমরা প্রায় তোমরা যে আলোচনা করেছো, শুনেছো, প্রশ্ন করেছো, চিন্তা করেছো, আমি একশত পার্সেন্ট শিওর যখন যে বিষয়টি আলোচনা হচ্ছিল তোমাদের মনের মধ্যেও মাথার মধ্যেও কিন্তু এই বিষয়গুলো ঝড়ের গতিতে বয়ে যাচ্ছিল, তোমরা তোমাদের মতন চিন্তা করছিলে।
কি হয়েছে তোমার ভাই?
আমার টাকা চুরি হয়ে গেছে, আর আমি বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালা আমাকে বের করে দিয়েছে।
আমি মনে করি আমার অভিজ্ঞতা বলে একজন রাজনীতিবিদ হিসেবে বা একজন রাজনৈতিক কর্মী হিসাবে, আমরা যদি এই আটটা বিষয় জনগণের জন্য যদি এই আটটা বিষয়ে কাজ শুরু করতে পারি, একটু একটু করে কাজগুলো শুরু করে দিতে পারি, তাহলে তোমরা কি মনে করো, আমি তো মনে করি, তোমরা কি মনে করো দেশের অবস্থা এবং মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে? তোমরা কি মনে করো এটা? আর তোমরা কি আত্মবিশ্বাসী? কি আত্মবিশ্বাসী নাকি? ইয়েস, ইনশাল্লাহ, ইয়েস, আমরা আত্মবিশ্বাসী। কারণ প্রথম যেটি বলেছি ফ্যামিলি কারের কথা, খুব সংক্ষেপে যদি বলতে হয় কিভাবে পরিবর্তন হবে, তোমরা সামনে আমি বলেছি, যারা উপস্থাপন করেছে আলোচকবৃন্দ তারাও তোমাদের সামনে বলেছে। একইভাবে তোমরা শিক্ষার্থী, শিক্ষার বিষয় এখানে উপস্থাপন করা হয়েছে, কিভাবে আমরা প্রাইমারি এডুকেশনকে ঢেলে সাজাতে চাই, কিভাবে আমরা প্রাইমারি এডুকেশনে যে শিক্ষার্থী যারা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে গড়ে তুলতে চাই এবং তাদেরকে গড়ে তোলার যে কারিগর প্রাইমারি স্কুলের শিক্ষক যারা, তাদেরকেও ট্রেনিংটা কিভাবে ডিজিটালাইজ করতে চাই আমরা, কিভাবে তাদের কাছে বেটার ট্রেনিং এর কৌশলগুলো, সবকিছু বেটার জিনিসগুলো পৌঁছে দিতে চাই। নিশ্চয়ই তোমরা by now one tab one teacher এই কথাটির সাথে তোমরা পরিচিত হয়েছো, নিশ্চয়ই পরিচিত হয়েছো না? পরিচিত হয়েছো এই শব্দটার সাথে। হ্যাঁ, আমরা একবারে পারবো না, একবারে কোনো কিছুই পারা যায় না। যেই ঘরটিতে তোমরা বসে আছো, যেই অডিটোরিয়ামে বসে আছো, এই অডিটোরিয়ামটা ধ্বংস করে দিতে পাঁচ মিনিট সময় লাগবে, হয়তো ম্যাক্সিমাম দশ পনেরো মিনিট সময় লাগবে, কিন্তু এটাকে গড়ে তুলতে কিন্তু অনেক সময় লাগবে। এই মুহূর্তে বাংলাদেশে প্রাইমারি শিক্ষকের সংখ্যা সাড়ে তিন লক্ষেরও বেশি। এই সাড়ে তিন লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছে দিব, তাদেরকে ডিজিটালাইজ করব, আমরা তাদেরকে ট্যাবের ভিতরে, আমরা নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসব। সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ সুযোগ পেলে আমরা এই কাজটি করব। কিভাবে করব, কেন করব, এই ডিটেল আলোচনাগুলো এর ভিতরে হয়ে গেছে, আমি তার মধ্যে যাব না। তাতে উপকার কি হবে, কিভাবে শিক্ষার্থীরা উপকার পাবে, লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? লক্ষ্য এবং উদ্দেশ্যটা হচ্ছে, দেখো আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, তোমরা যেমন আগামী দিনের ভবিষ্যৎ, তোমাদের পরে আরো ভবিষ্যৎ রয়ে গেছে বাংলাদেশের। তোমরা হয়তো অনেকগুলো সুযোগ পাওনি, কিন্তু তোমাদের হাতে সুযোগ এসেছে। আগামী দিনে ইনশাল্লাহ সুযোগ আসবে যে তোমাদের পরবর্তী যে বংশধর আছে, তোমরা যেই ভালো সুযোগটি পাওনি তাদেরকে সেই সুযোগটি করে দেবার।
তাদের জন্য সেই সুযোগটি সৃষ্টি করা, এই সুযোগটি তোমাদের জন্য এসছে। তাদের জন্য করা মানে তুমি এই দেশ, এই রাষ্ট্রের প্রতি তুমি অবদান রাখতে সক্ষম হচ্ছ। আমাদের সকলের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় কিন্তু একটি বৃহৎ কিছু করতে পারবে, বৃহৎ ভালো কাজ গড়ে তুলতে পারবে। প্রিয় ভাই বোনেরা, শিক্ষার এই বিষয়ের পরে আমরা চিকিৎসার চিকিৎসার ক্ষেত্রে, ও শিক্ষার আরেকটি বিষয় আছে। শিক্ষার বিষয়টি যেমন আছে, একই সাথে তোমরা এখানে আজকে যারা আছো, তোমরা জীবনের এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছো যেখানে তোমরা তোমাদের শিক্ষা বর্ষ বা শিক্ষা অঙ্গনের সবকিছু শেষ করে তোমরা এখন বাস্তব জীবনে পা দিবে। এবং বাস্তব জীবনে পা দিতে গেলে বাস্তবতা যখনই আসবে তখনই কর্মসংস্থানের ব্যবস্থা আসবে, তাই নয় কি? কর্মসংস্থানের চিন্তা আসবে যে কি করব আমি, আমার তো পরীক্ষা শেষ, ছয় মাস এক বছরের মধ্যে শেষ অথবা শেষ হয়ে গেছে, আমি এখন কি করব? প্রিয় ভাই বোনেরা, তুমি তোমরা হয়তো তোমাদের একটু বড় যারা, এবং অবশ্যই তোমাদের থেকে পাঁচ বছর ছোট, দশ বছর ছোট যারা, যাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আইটির জগৎ এখন, আইটির ক্ষেত্রে কত রকম কি কি সুবিধা আমরা তৈরি করতে চাইছি, যার মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম, তোমরা, তোমাদের সহকর্মীরা, তোমাদের ছোট প্রত্যেকে কিভাবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, আইটির ক্ষেত্রেই আমরা কয়েকটি তুলে ধরেছি তোমাদের সামনে। নিশ্চয়ই বাই নাও তোমরা জানো, শুনেছো, শুনেছো না? শুনেছো তো নাকি? আইটি সেক্টরে আমরা কি কি করতে পারি। যেমন কথা প্রসঙ্গে আমি একটি বলি, সোশ্যাল মিডিয়া খালি ছোট ছোট আধা মিনিট, এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিটের কন্টেন্ট দেখি আমরা। আমাদের তরুণ সমাজের বহু সদস্য সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে, কেউ হিস্টোরিক্যাল বিষয় তৈরি করে, কেউ বিভিন্ন জিওগ্রাফিক্যাল বিষয় তৈরি করে, কেউ বিভিন্ন যোগ তৈরি করে, কেউ বিভিন্ন সিরিয়াস অন্য মেডিকেল বিষয় তৈরি করছে, ছোট ছোট যা মানুষকে বিভিন্ন জিনিস, ভালো ভালো জিনিসও শেখাতে সক্ষম। এখন এই কিছুদিন আগে বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট মেকারের সাথে আমি কথা বলছিলাম, প্রায় দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার মতন আলাপ হয়েছে। তার বক্তব্য হচ্ছে, আপনারা যদি সুযোগ পান, যারা কন্টেন্ট মেক করছে তাদের জন্য কতগুলো পলিসি নিতে হবে, রাষ্ট্র যদি সেই পলিসিগুলো নেয় তাহলে তাহলে এই মুহূর্তে যারা কন্টেন্ট মেক করছে এবং কন্টেন্ট মেকের মাধ্যমে সে যদি মাসে দশ থেকে পনেরো বা বিশ হাজার টাকা ইনকাম করে থাকে, এই পলিসিগুলো যদি তারা আপনারা গ্রহণ করেন, আপনারা দেশ পরিচালনার দায়িত্ব গেলে তাদের, তাহলে এদের
বন্ধুরা, তোমরা কি জানো, শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম।
এদের ইনকামের পরিমাণটা সাথে সাথে অনেক বৃদ্ধি পাবে।
আমরা তাদেরকে বলেছি যে ঠিক আছে, আপনারা আলোচনা করে আমাদেরকে সেই অ্যাডভাইস নোটটা তৈরি করে দেন যে কন্টেন্ট মেকার যারা আছে। আমি একটি উদাহরণ বলছি, উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলছি যে কি কি পলিসি গ্রহণ করলে এই ইয়াং জেনারেশনের এই যারা এটার সাথে ইনভলভ হচ্ছে তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। কাজে সেটার উপরে কাজ হচ্ছে। আসে এবার আরেকটি কথা বলি, আমাদের বহু ছাত্রছাত্রী আছে। ইভেন আমি এখানকার ইউকের একটা ঘটনা বলি, কয়েক বছর আগে বিবিসিতে আমি নিউজ দেখছিলাম নিউজ দেখছিলাম তখন বিবিসিতে এই নিউজটা হঠাৎ করে আসলো। ওরা একটা গ্রাম দেখাচ্ছে বিবিসি, এবং গ্রামে ছোট একটা ফ্যামিলিকে দেখাচ্ছে, ফ্যামিলিতে দুই ভাই বোন। ওরা হোমওয়ার্ক করার জন্য, এখানে তো যেহেতু অনলাইনেই ম্যাক্সিমাম কাজ হয়, বাচ্চাদের হোমওয়ার্ক টোমওয়ার্ক অনলাইনে তারা করতে পারে, তো তাদের হোমওয়ার্ক করার জন্য প্রতিদিন তারা দুই মাইল প্রায় হেঁটে যায় তার নানি বাড়িতে। কেন নানি বাড়িতে হেঁটে যায়? তার বাচ্চা দুটার যে বাবার বাড়ি বা যে তাদের যে বাড়ি, সেখানে ওয়াইফাই সাপোর্টটা নেই, ওই এরিয়াতে নেই, নানির বাড়িতে আছে, সেই জন্য তারা সেখানে হেঁটে যায়। ঠিক আছে, এটা হচ্ছে তাদের দেশের বিষয়। আমাদের দেশে এরকম অনেক বিষয় আছে, অনেক সমস্যা আছে। এবং আমাদের যে আরেকটি সমস্যা আছে সেটা হচ্ছে আমাদের বহু ছাত্রছাত্রী আছে, আমাদের বহু ছাত্রছাত্রী আছে যাদেরকে অনলাইনে কাজ করতে হয়, হয়তো প্রপার ওয়াইফাই বা অনলাইন সুবিধা তারা পাচ্ছে না। আবার ওয়াইফাই বা অনলাইনে যে ডাটা, যেটা বাংলাদেশে বোধহয় এমবি বলে ব্যাপারটা, বিষয়টাকে, এইটি কোয়াইট কস্টলি। এটি কস্টলি হওয়ার কারণে অনেকের জন্য এফোর্ড করতে পারে না তারা, তাদের কাজ সবসময় তারা ঠিক করে করে উঠতে পারে না। এদের জন্য এদের জন্য আমরা একটা সুবিধা তৈরি করতে চাইছি। কি সুবিধা? নিশ্চয়ই বাই নাও তোমাদের সামনে উপস্থাপন করেছে আমাদের আলোচক বৃন্দ যে এই সাবজেক্টটি উপস্থাপন করেছে। আমরা বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, হল বা লাইব্রেরিগুলোতে, বিভিন্ন পাবলিক ইম্পর্টেন্ট পাবলিক প্লেসগুলোতে, বিভিন্ন ভালো ভালো ক্যাফেটেরিয়াগুলোতে আমরা ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা করতে চাই। এখন অনেকেই তোমরা বলতে পারো অনেকেই তোমরা বলতে পারো ফ্রি ওয়াইফাই বলে তো দিলেন, দিবেন কি? হ্যাঁ দেব, একদম ফ্রি বলতে কিছু নাই। নর্মাল যেটা সিস্টেম আছে, একটা স্ট্যান্ডার্ড আছে, তুমি যখন কোথাও যাবে, কোনো হোটেলে যাবে, কোনো জায়গায় যাবে, ফ্রি ওয়াইফাই তারা দেয়, একটা সিস্টেম আছে কিভাবে লগ ইন করতে হবে, কিছু ইনফরমেশন চাই, সেটা তো অবশ্যই করতে হবে। এবং খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন কোম্পানি আছে যারা তাদের একটা অ্যাড দিতে চাবে। এটা নিয়ে অলরেডি আমাদের মধ্যে কথা হয়েছে, কাজ হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে ঠাকুরগাঁ জেলাতে এক্সপেরিমেন্টালি অলরেডি আমরা কাজটা শুরু করেছি এবং সেই জন্যই বলছি আমরা একটা কিছু কাজ মিনিমাম করার পরেই আমরা তোমাদের সামনে উপস্থাপন করছি যে যখন যখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেশ পরিচালনার সুযোগ পেলে স্বাভাবিকভাবে তখন সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে এই কাজটি করাবে, তখন জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। সেটা কি, স্বাভাবিকভাবে তুমি লগ ইন করার সাথে সাথে একদম তো ফ্রি সবকিছু না, আমরা এক থেকে দেড় ঘন্টা ফ্রি দিব সেই মানুষটিকে, এক থেকে দেড় ঘন্টা ফ্রি পাবে সে। আচ্ছা, নিশ্চয়ই এক থেকে দেড় ঘন্টার মধ্যে তার কাজ সে অনেকটা গুছিয়ে নিতে পারবে। তবে অবশ্যই সেখানে একটা অ্যাড আসবে, যা হতে পারে স্বাভাবিকভাবে someone has to pay for it, তাই না? একদম তো ফ্রি কিছু হয় না, কোনো না কোনো একটা সার্ভিসের তো মিনিমাম একটা চার্জ থাকে। কাজে অ্যাডটা তোমাকে একটু কষ্ট করে দেখতে হবে। তুমি যদি সেই ফ্রি ওয়াইফাইটা নাও, ধরো ঠিক আছে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডের অ্যাড থাকবে, যে কোনো কোম্পানি যারা সেটা নিট ডিকশনারি সেখানে অ্যাড দিবে, অ্যাড থাকবে। কাজেই ওই খরচটা ওই কোম্পানি দিচ্ছে যে অ্যাড দিচ্ছে, তোমাকে ওই খরচটা দিতে হচ্ছে না, সেখানেই তুমি ফ্রিটা পাচ্ছ। কাজেই আমরা এই স্কোপটা তৈরি করতে চাই আমাদের হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ যাদের সমস্যা আছে ইন্টারনেটের জন্য পে করা। তাতে কি হবে, এক যেমন ওই কন্টেন্ট মেকারদের কথা বললাম, ওরা যেমন সুবিধা পাবে, আহ, আমাদের তরুণ সমাজের, যুব সমাজের অনেক ছেলেমেয়েরা আছে যারা বিভিন্ন অনলাইন শপিং এর কাজ করে, যে এইখানে একটা জিনিস পাওয়া যায়, কে কিনবে, এটা বিভিন্ন রকমের কম কাজ আছে, ডাটা প্রসেসিং এর কাজ করে, বিভিন্ন ডিজাইনিং এর কাজ করে। তাদেরকে এই সুযোগটা আমরা করে দিতে চাইছি যাতে তাদের জন্য সহজ হয়। আরেকটা জিনিস নিশ্চয়ই তোমাদের সামনে উপস্থাপন করেছে, এই জিনিসটা একটু এই জন্য আমি লম্বা করছি, তোমাদের সাথে IT ইন্টারনেটের সম্পর্কটা অনেক বেশি তোমরা যে, এবং তোমাদের পরে যারা আছে পাঁচ দশ বছর আরো নিচে যারা আছে তাদের সাথে সম্পর্কিত, সেজন্য আমি একটু এক্সপ্লেন করছি। আরেকটি চিন্তা ভাবনা আমাদের আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বিগত সরকারের সময় দেখেছি যে একটা অদ্ভুত একটা ট্রেন্ড ছিল, মেগা প্রজেক্ট মেগা প্রজেক্ট বা বড় বড় প্রজেক্ট করার। তো এটার উদ্দেশ্য কি, পিছনে কি, এটা তো আমরা জানি বাই নাও বুঝে গিয়েছি আমরা। এখন এরকম সায়েন্স পার্ক নাকি পার্ক এরকম করার নামে অনেক বিল্ডিং টিল্ডিং করা হয়েছিল সে সময়, কিন্তু সেগুলো এখন ব্যারন ভূমিতে পরিণত হয়েছে, ব্যারন ভূমিতে পরিণত হয়েছে। মানে সেখানে গরু ছাগল চড়ে বেড়ায়, আমি খোঁজ খবর নিলাম যেটা, অথবা কোনো কোনো জায়গায় কেউ কেউ কমিউনিটি সেন্টারের মতন ভাড়া নিয়ে সেখানে তারা আহ বিয়ে শাদীর অনুষ্ঠান এরকম হয়। আমরা চাচ্ছি এই জায়গাগুলোকে আমরা খালি করব,
আপনি কি এমন একটা জায়গা খুঁজছেন যেখানে নিরাপদে ও গোপনীয়ভাবে উত্তেজনাপূর্ণ, সাহসী আর মন
এই জায়গাগুলোকে আমরা খালি করব, সুন্দর করে মিনিমাম মেনটেন করে একটা জায়গা তৈরি করব। এই জায়গাগুলো খুব সম্ভবত এখানেও হয়তো তোমাদের মধ্যে কেউ কেউ উপস্থিত আছে, হয়তো কেউ ইন্ডিভিজুয়ালি অথবা দুই তিনজন বন্ধু মিলে হয়তো ওই ছোট্ট ঘরের কোনায় বা খাটের উপরে বা একটা টেবিলে কোনো রকম কষ্ট করে বসে তোমরা হয়তো অনলাইনে কোনো কাজ করছো, সেটা ডাটা প্রসেসিং হোক, ডিজাইনিং হোক, বা কোনো না কোনো হয়তো কাজ করছো, সেখান থেকে তোমরা একটা তোমাদের একটা ইনকামের চেষ্টা তোমরা করছো। আমরা চাইছি আমাদের যেটা পরিকল্পনা বা চিন্তা ভাবনা, দেশের বিভিন্ন জায়গায় এরকম মধ্যে চৌত্রিশটার মতন সায়েন্স পার্ক তারা বানিয়েছিল, বিল্ডিং বানিয়েছিল, স্ট্রাকচার। এই জায়গাগুলোতে আমরা ছোট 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 বক্সের মতন করে ছোট ছোট অফিস আমরা ক্রিয়েট করে দিতে চাই, স্পেস, ওয়ার্কিং স্পেস ক্রিয়েট করে দিতে চাই। এবং তোমরা যদি তিনজন, দুইজন, চারজন বন্ধু থাকো, ইভেন তুমি যদি একাও থাকে, তোমাকে আমরা চেষ্টা করব ওখানে একটা কোম্পানি করার স্কোপ করে দিব। তুমি তোমার মেসে বা হলে খাটের উপরে বসে কষ্ট করে বসে যেই কাজটি তুমি করছিলে, তোমাকে আমি আমরা একটা সুন্দর স্পেস তৈরি করে দিতে পারবো, যেখানে তুমি আসবে, তুমি তোমার ওই কাজটি করবে, তোমার টেবিল চেয়ার থাকবে, তুমি বসবে, কাজ করবে, তোমার নিজের কোম্পানির কার্ড থাকবে, তোমার নিজের কোম্পানির একটা অ্যাড্রেস থাকবে, যেটা তুমি যখন বিদেশে তুমি যখন পাঠায় তুমি বলতে পারো yes I have a company, this is my address, this is the, তুমি তখন ওটাকে অফিস হিসেবে ব্যবহার করতে পারবে। এবং ওখানে ওয়াইফাই যেটা অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেটা ফ্রি করে দেওয়ার জন্য একটা সার্টেন পিরিয়ড জন্য, যে এক বছরের বা দেড় বছর দুই বছরের জন্য তোমার ওটা ফ্রি। যখন তুমি একটু একটা মোটামুটি ভাবে অর্থনৈতিকভাবে একটা বেটার অবস্থানে আসবে, তখন তুমি আস্তে আস্তে পে করা শুরু করবে, বাট ইনিশিয়াল তোমাকে সাপোর্টটা দেওয়ার জন্য আমরা সেটা ফ্রি করে দিব। এরকম আরো অনেক চিন্তা ভাবনা আমাদের আছে। আমি গতকাল বলছিলাম তোমাদের মধ্যে এরকম অনেকে আছে যাদের সে উদাহরণ হিসেবে আমরা যদি আলাপ করি, আহ ধরো আহ তুমি মানুষের সেবা দিতে খুব পছন্দ করো, তুমি ছেলে বা মেয়ে যেই হও না কেন মানুষকে টেক কেয়ার করতে তুমি খুব পছন্দ করো। বাসায় হয়তো তোমার নানি দাদি বা মুরব্বী কেউ আছেন যে তোমাকে ছাড়া বুঝে না, কারণ উনি জানেন যে তুমি এই কাজটা খুব ভালো করো এবং তুমি যখন ওনাকে টেক কেয়ার করো উনি খুব স্বস্তি বোধ করেন। এই কোয়ালিটি অনেকের মধ্যে আছে আমাদের, যে মানুষকে হেল্প করতে পারে, সেবা করতে পারে। উদাহরণ দিয়ে বলি একটা, এই মুহূর্তে জাপানে, আমি গতকাল না পরশু বলেছিলাম, এই মুহূর্তে জাপানে পপুলেশন যদি আমরা দেখি, পপুলেশন ট্রেন্ডটা যদি আমরা দেখি, আমরা দেখব যে ওদের এইজেড পপুলেশনের সংখ্যা বেশি, তোমাদের মতন ইয়াং পপুলেশন সংখ্যা তাদের কম, এবং দুটো জায়গায় মোটামুটি ভাবে তাদের বেশ সমস্যা হচ্ছে। একটা হচ্ছে যেহেতু এইজেড পপুলেশনের সংখ্যা বেশি, সেই জন্য তাদের এইজেড মানুষকে টেক কেয়ার করার মানুষের সংখ্যা কমে যাচ্ছে, সেটা কেয়ারার বলো বা নার্সিং বলো, তারা এটি চাইছে। দুই, তাদের ফার্মিং এর কাজ করার জন্য মানুষের সংখ্যা কমে যাচ্ছে, তারা সেটা চাইছে। কিন্তু এখানে একটা বিষয় আছে, প্রথমত একটা প্রপার ট্রেনিং হতে হবে, যে ফার্মিং এই যাক অথবা হেলথ কেয়ারের কাজ হিসেবেই যাক, দুটো আছে। একটা হচ্ছে ট্রেনিং এর ব্যাপার আছে যে তুমি ট্রেনিং, আর দ্বিতীয়ত খুব ইম্পর্টেন্ট সেটি হচ্ছে তাদের কালচার এবং ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তুমি একটি ভিন দেশে যাবে, জাপানে সাধারণত মানুষজন ইংরেজি বলে না, কারণ তাদের প্রয়োজন হয় না, তারা বলে না, তারা জাপানিজ বাইরে বলে না। কিন্তু তাহলে যেহেতু আমরা যাব ওখানে কাজ করতে, আমাদেরকে স্বাভাবিকভাবে তাদের কালচার এবং ইংরেজি তাদের ভাষা জানতে হবে। আমরা যেটা করতে চাইছি, আমরা এই ধরনের অনেকগুলো ইনস্টিটিউশন তৈরি করতে চাচ্ছি। প্রথমে আমরা চেষ্টা করব বড় জেলাগুলো করতে, তারপরে বিভাগ ওয়ারি করতে, তারপরে বড় জেলাগুলো করতে, তারপরে জেলা ওয়াইজ কম বেশি আমরা নিতে চেষ্টা করছি। সেখানে আমরা বিভিন্নভাবে, যেমন আহ যেমন ধরো ব্যাপারটা যদি এরকম ভাবে আমরা চিন্তা করি, আহ ইটালিতে যেই সমস্যা জাপানের ক্ষেত্রে বললাম, ইটালিতেও কিন্তু এরকম সমস্যা আছে, সেম সিমিলার টাইপের সমস্যা। সেখানেও গ্রামের পর গ্রাম খালি হয়ে যাচ্ছে। এখন ব্যাপারটা এরকম হতে পারে, নর্মালি আমরা দেখেছি যে আমাদের গ্রেটার ফরিদপুর বেল্ট যেটা আছে বাংলাদেশে, এখানকার থেকে বহু মানুষ ইটালিতে আছে। কাজে আমাদের এখন খুঁজে বের করার চেষ্টা করছি যে ইটালিতে কি কি জবের স্কোপ আছে, কি ধরনের জবের স্কোপ আছে। আমরা তখন গ্রেটার ফরিদপুরে যে ইনস্টিটিউশনগুলো করবো, সেখানে আমরা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে জোর দেবো বেশি, এবং সেখানে আমরা ইটালিতে গেলে যেই যেই জব তুমি ইজিলি অ্যাভেল করতে পারবা, সেই সেই জবগুলো ট্রেনিং এর ব্যবস্থা আমরা করব। ঠিক একইভাবে আমাদের বিভিন্ন রিজন আছে, যেই রিজনে মানুষ ওই দেশগুলোতে বেশি, এভারেজ তো কিছু থাকবে, ওই দেশগুলোতে বেশি, এটা আছে একটা। তারপরে আমরা একটা পরিকল্পনার কথা চিন্তা করছি, আইএম শিওর এর মধ্যে ডিসকাস হয়ে গেছে। তারপরে আমি বলছি, কেন বলছি, এই জন্য বলছি যাতে তোমাদের আত্মবিশ্বাস বাড়ে, যাতে তোমরা মানুষকে বলতে পারো যে ইয়েস, আমার দল এই চিন্তা করছে দেশের মানুষের জন্য, দেশের জন্য এইভাবে পরিবর্তনের চিন্তা করছে। সেই জন্যই আমরা আলোচনাগুলো করছি, কারণ তোমরাই হচ্ছে দলের মুখপাত্র, তোমরাই হচ্ছে দলের অ্যাম্বাসাডর, তোমরাই মানুষের কাছে দলের পরিকল্পনার কথা, দলের চিন্তা ভাবনার কথা নিয়ে যাবে। হাজারো শত সাধারণ মানুষ বলতে যাদের বুঝি আমরা, তাদের কাছে তোমরা নিয়ে যাবে এবং দলের পক্ষে তোমরা সমর্থন অর্জন করবে। এখন প্রিয় ভাই বোনেরা, আমাদের আহ অনেক চিন্তা ভাবনা আছে, আমরা আরো বিভিন্ন ক্ষেত্রে জবের অপরচুনিটি তৈরি করতে চাই। নিশ্চয়ই তোমাদেরকে এখানে যে উপস্থিত খুব সম্ভব মাহাদি বোধহয় বলেছে, এই মুহূর্তে আট থেকে দশ লক্ষ লোক মোস্টলি মিডল ইস্টে যায় বছরে, এবং আনস্কিল হিসেবে যায় তারা। আমরা এটি সংখ্যাটাকে ডবল করার চেষ্টা করছি এক থেকে দেড় বছরের ভিতরে, এবং শুধু ডবলই করার চেষ্টা করছি না, আমরা আমরা শুধু ডবলই করার চেষ্টা করছি না, আমরা চেষ্টা করছি এই মানুষগুলো দুটো তাদেরকে বিষয় দিতে, এক ল্যাঙ্গুয়েজ, দুই, কতগুলো আমরা বের করার চেষ্টা করছি যে ওখানে ল্যাঙ্গুয়েজটা যদি সে শিখে, তার যে কোয়ালিফিকেশন আছে সেটার ভিত্তিতে আর একটু বেটার কি কি জব তারা পেতে পারে, সেই জিনিসগুলোকে বের করার চেষ্টা করছি। এর ভিতরে অলরেডি আমরা বের করার চেষ্টা করছি নেক্সট টেন ইয়ার্স এর মধ্যে পৃথিবীর কোন কোন দেশে কি কি জবের অপরচুনিটি ক্রিয়েট হবে, হতে পারে, প্রবাবল ক্রিয়েট হতে পারে, সেগুলোকে আমরা বের করার চেষ্টা করছি। আইটির ব্যাপারে বললাম যে কিভাবে আমরা এখানে জব তৈরি করবো, সেটা যেরকম একটা একটা ব্রিফ প্ল্যানিং তোমাদের সামনে উপস্থাপন করা আছে, ঠিক বাইরেও আমরা এই যে আট থেকে দশ যায় এটিকে আমরা ডবল করতে চাইছি। কিভাবে এটিকে ডবল করা যায়, ট্রিপল করা যায় দ্রুততার সাথে, তারপরে কিছু তো সময় লাগবে। এরপরে আসো আরেকটি বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলাপ করতে চাই, আহ সেটি হচ্ছে হেলথের বিষয়। দেখো, আমাদেরকে প্র্যাগমেটিক হতে হবে, প্র্যাকটিক্যাল চিন্তা করতে হবে। আমরা খুব সহজে, বিভিন্ন রাজনৈতিক দল খুব সহজে কিন্তু সস্তা স্লোগান দিয়ে দিবে যে আমরা সবাইকে স্বাস্থ্য সুবিধা দিব, আমরা সবার জন্য সবকিছু ফ্রি করে দিব। বলাটা খুব ইজি, কিন্তু করাটা কিন্তু ভেরি
বন্ধুরা, তোমরা কি জানো? শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম।